নববারাকপুর পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের দক্ষিণ কোদালিয়া তালপুকুর রোড শুক্রবার দুপুরে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি ফাঁকা টালি বেড়ার বাড়িতে আচমকায় দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয় আসবাবপত্র, আলমারি, পাখা, ঘরের ছাউনি। বাড়ির সবাই তখন কাজে, শুধুমাত্র শাশুড়ি পাশের বাথরুমে ছিলেন। আগুন দেখে প্রথমে প্রতিবেশীরা ছুটে আসেন, বালতিতে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর দেওয়া হয় দমকল বিভাগে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিরাটি ও নিমতলা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিরাটি ও নিমতা দমকল বাহিনী। প্রাথমিকভাবে অনুমান, মোবাইল চার্জ দেওয়ার সময় শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। তবে বড় কোনো বিপদ হয়নি, কেউ হতাহত হয়নি। এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। স্থানীয় ওয়ার্ড সভাপতি ও দমকল আধিকারিকরা জানিয়েছেন, শর্ট সার্কিট এড়াতে সাবধানতা অবলম্বন করা জরুরি। এলাকাবাসীর তৎপরতায় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এই পরিবার। Bureau report, News Prime Times.
কারেন্টের দিয়ে শর্ট সার্কিট হয়ে লাগছে আগুন। তারপর আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলে জল ফল দিয়ে আগুনটা নিভানো হয়েছে, ঠিক আছে। তারপরে ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে বাকি কাজগুলি করলো। আর ওদের দরকারি কাগজপত্র সব ঠিক ছিল। এবার ফায়ার ব্রিগেডের লোকজন এসে বা ওদের হাতে সমস্ত কাগজপত্র পৌঁছে দিচ্ছে, ঠিক আছে। তো তারপরে এখন আগুন নিয়ন্ত্রণে আসছে, এখন সব ঠিক আছে। এখন আর কিছু ওই সে ইলেকট্রিকের থেকেই লাগছে, শর্ট সার্কিট ওই ইলেকট্রিকের থেকেই লাগছে।
কিভাবে লাগলো মনে হচ্ছে? এটা কোন জায়গা এটা?
এটা হলো মানে নিবাকপুর, দক্ষিণ কোদালিয়া, ওয়ার্ড নম্বর 18 নম্বর ওয়ার্ড। আমার নাম শিবু দে।
কীভাবে এখনো বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ,
দেখে যেটা মনে হচ্ছে হয়তো ইলেকট্রিক্যাল কোনো শর্ট সার্কিট হতে পারে। হ্যাঁ, রান্নাবান্নার দিকে, রান্নাঘরের দিকে সেরকমভাবে কিছু হয়নি, এমনি বেডরুমের থেকে এটা পাওয়া যাচ্ছে, যেটা এসে বোঝা যাচ্ছে। দেখা যাক।
কতক্ষণ আগে স্যার লেগেছে আগুনটা?
আমরা খবর পেয়েছি, তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে রিচ করেছি। নিউ ব্যারাকপুরকে খবর দেওয়া হয়েছিল, নিউ ব্যারাকপুর থেকে আমাদের যেহেতু একটু কাছে হয় সেই জন্য আমরা এখানে এসে উপস্থিত হলাম।
এখন আগুন নিয়ন্ত্রণে পুরো।
আগুন টোটালি নিয়ন্ত্রণ।
তুমি ফাইনাল করে আমাকে বিকেলে বলো না, ঠিক আছে?
একটা বাড়ি এটা? এটা ক্ষতিগ্রস্তের বাড়ি নাকি?
কাল ব্যারাকপুর, ব্যারাকপুর
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত বাড়ি, এখানে একজন থাকতেন ফ্যামিলি, সুনীল চ্যাটার্জি এবং তার পরিবার। এখানে বাস করে।
হয়, যদি আমাদের এদিক দিয়ে যায় তাহলে আমি বলবো তুলে নিতে, আর নাহলে
খবর দেওয়া যাচ্ছে।
Thank you sir.
যদি বিক্রি করে।
Okay sir.
উনি বলছেন একটা মোবাইল চার্জে দেওয়া ছিল, আর বাদ বাকি মোটামুটি সবই অফ ছিল। তো আমার কাছে খবর যায়, এখানে এলাকারই একজন ছেলে সঞ্জয়, আমাকে খবর দেয় যে এরকম একটা ভয়ঙ্কর আগুন লাগে। তাই এলাকার বিভিন্ন ছেলেরা, মহিলারা সবাই ঝাঁপিয়ে পড়েছে। জলের টাইম ছিল, সবার জল টল ভরা ছিল, হাতের কাছে জলটা ছিল এবং সবাই অ্যাক্টিভ হওয়াতে মানে তাড়াতাড়ি আগুনটা আমাদের কন্ট্রোলে আনা গেছে। তার মধ্যে এখান থেকে বিরাটি, আমরা নিউ ব্যারাকপুর সমস্ত জায়গায় ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে, দুদিক থেকে আসছিল। কন্ট্রোল রুম থেকে যোগাযোগ করে নিউ ব্যারাকপুরকে মাঝপথে ব্যাক করে দিয়ে বিরাটি যেহেতু এটা কাছাকাছি হচ্ছে, বিরাটি ফায়ার ব্রিগেড এখানে এসে বাদবাকিটা আপনিও দেখলেন কি অবস্থায়, বাদবাকি অবস্থাটা ওনারা আমাদের কন্ট্রোলে নিয়ে আসলেন। এখন পুরোটাই এখন স্থিতিশীল, বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, ওনাদের অবস্থা খুব ভালো নয়। এনারা আমাদের কাছে একটা আবেদন করছে যাতে এদের সবাই ওদের পাশে থাকে, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে চিন্তা ভাবনা করব।
কটা ইঞ্জিন এসছেন এখানে?
এখানে একটি ইঞ্জিন এসছে,
লাগলোটা কিভাবে?
ওই শর্ট সার্কিট থেকে হয়েছে বোঝা যাচ্ছে যা।
এটা কোন জায়গাটা?
এটা হচ্ছে আপনার তালতলা রিক্সা স্ট্যান্ড, 20 নম্বর সাউথ কোদালিয়া, আপনার গান্ধী চ্যাটার্জির বাড়ি, ওয়ার্ড নাম্বার 18, নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি।
একটা পুরো ঘর গেছে নাকি?
হ্যাঁ, একটা পুরো ঘর, তার সঙ্গে লাগোয়া বারান্দা আছে এবং পুরো ঘেঁষাঘেঁষি দেখছেন আপনি যে পুরো ঘরগুলোই পাশাপাশি। এরা মানে তৎপরতার জন্য এতগুলো ঘর বেঁচে গেছে, নাহলে আরও হয়তো বিপদ ঘটতে পারতো, ভয়ঙ্কর বিপদ ঘটতে পারতো। সেখান থেকে আমরা যাক নিস্তার পেয়েছি এদের সবার উপস্থিতিতে, অ্যাক্টিভিটিতে। সেটা আমাদের।
আপনার নাম?
আমার নাম সুশান্ত চক্রবর্তী, 18 নম্বর ওয়ার্ড, আমি ওয়ার্ড প্রেসিডেন্ট।
কত নম্বর ওয়ার্ড এটা?